সম্মানিত বন্ধুরা, যারা এই মুহূর্তে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন, ভাবতেছেন কিভাবে সেট আপ করবেন বা করতে পারতেছেন না, টিন সার্টিফিকেট নাই, ব্যাংক অ্যাকাউন্ট নাই, কিভাবে সেট আপ করব আর সেট আপ করতে কী কী লাগবে, এই ভিডিওতে সম্পূর্ণ আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন, সম্পূর্ণভাবে দেখলে আপনারা বুঝতে পারবেন। যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন তাদের জন্য শুভকামনা রইল, আপনারা খুব দ্রুত সেট আপটা করে নিতে পারবেন। তো সেট আপটা করে নেওয়া একদম সহজ। সেট আপে ক্লিক দিবেন, দেখবেন কন্টেন্ট মনিটাইজেশন যেখানে আসছে এখানে সেট আপ লেখাটা চলে আসছে। তো সেট আপে ক্লিক দিলেই কিন্তু আপনার সাইন আপ লেখাটা চলে আসবে। তো ওইখানে ক্লিক দিলেই কিন্তু প্রাথমিক সেট আপটা হয়ে যাবে। তো প্রাথমিক সেট আপটা হয়ে গেলেই তো কাজ সম্পূর্ণ হয় নাই, আপনাদের পে আউট সেট আপটা সম্পূর্ণ করতে হবে। যাদের পে আউট সেট আপটা আগে কমপ্লিট আছে তাদেরও কিন্তু সেট আপটা আবার দিতে হবে। তো সেট আপটা আগে যেভাবে দিয়েছিলেন, যাদের সেট আপ করা হয়ে গেছে তারা অবশ্যই আগে যেভাবে সেট আপটা করছিলেন ঠিক এভাবে আবার টিন সার্টিফিকেটের যে তথ্যগুলো আছে, ট্যাক্স information গুলো এভাবে দিতে হবে এবং ঠিক সেই আগের মতোই কিন্তু আপনাদের সিগনেচারগুলোও দিতে হবে। এখন যাদের টিন সার্টিফিকেট নেই, ব্যাংক অ্যাকাউন্ট নেই, পে আউট সেট আপটা করছেন না, তারা কি করবেন? তারা অবশ্যই আপনাদের একটা টিন সার্টিফিকেট করতে হবে, আপনার ভোটার আইডি কার্ড দিয়ে একটা ব্যাংক অ্যাকাউন্ট করতে হবে, আপনার আইডি কার্ড লাগবে। টিন সার্টিফিকেটের টিন নাম্বার, ব্যাংক অ্যাকাউন্টের ব্যাংকের যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং SWIFT code number, bank account number, SWIFT code number, TIN number, ওটা আপনার লাগবে এবং ভোটার আইডি কার্ডটার সাথে লাগবে। এখন এইগুলা নিয়ে কিন্তু সেট আপটা করতে হবে। তো এখন যারা প্রবাসী আছেন, যারা প্রবাসী আছেন তারা কিভাবে সেট আপটা করবেন? প্রবাসী আছেন বাংলাদেশি ভাই বোন অনেকেই প্রবাসী আছেন, তারা সেট আপ কীভাবে করবেন? কন্টেন্ট মনিটাইজেশন তো পেয়ে গেছেন, তাদের জন্য বলবো আপনারা যারা দেশের বাড়িতে আছে তাদেরকে বলবেন যে আপনার যে আইডি কার্ড আছে সেই আইডি কার্ড দিয়ে যেন একটা টিন সার্টিফিকেট ওপেন করে দেয়। সেই আইডি কার্ড দিয়ে একটা টিন সার্টিফিকেট ওপেন করে দেয়। আর আপনারা প্রবাসে যাওয়ার আগে অবশ্যই তো আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্ট নাম্বারটা, সেই ব্যাংকের সুইফট কোড নাম্বারটা এবং বাংলাদেশ থেকে যে টিন সার্টিফিকেটটা করে দিবে আপনাকে, সেই টিন সার্টিফিকেট নাম্বারটা নিয়ে নেবেন। নিয়ে নিয়ে কিন্তু আপনাদের পে আউট সেট আপটা করে নিতে পারবেন। তারপরেও আপনাদেরকে বলবো, যারা সেট আপটা করতে পারতেছেন না, কীভাবে সেট আপটা করবেন, এই সব কিছু কাগজপত্র আছে কিন্তু তারপরে সেট আপটা করতে পারতেছেন না, তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে যাবেন। আপনাদেরকে আমি সম্পূর্ণ সহযোগিতা করব যেন সম্পূর্ণভাবে আপনারা সেট আপটা করতে পারেন। আমি চাই যারা ফেসবুকে কাজ করতেছেন সুন্দরভাবে যেন কাজটা করতে পারেন, ভালোভাবে যেন কাজটা করতে পারেন।
আর ফেসবুকে যারা কাজ করেন সকলের কাছে আমার একটা অনুরোধ, সবাই একে অন্যের সাথে ভালো আচরণ করবেন, সবার সাথে মিলেমিশে একজন আরেকজনের পাশে থাকবেন, সবাই মিলে একসাথে এগিয়ে যেতে হবে, এই প্রত্যাশাটা রাখি। সকলের শুভকামনা রইল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অন্যদের মাঝে একটু ছড়িয়ে দিবেন, অন্যরা যেন ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার অন্য কোনো ভিডিওতে কথা হবে ইনশাল্লাহ।